তোর বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ,
তুমি বাড়াবাড়ি করতেছো, শুদ্ধই মারতেছো।
অতিরিক্ত আদর ভালোবাসা দিতে দিতে এমন পর্যায়ে চলে গেছস যে মার বয়সী একটা মেয়ে তারে বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেছস তুই।
আব্বা আমি কোন সচিবের পোলা,
তাতে কি হয়েছে?
আমি এই মাইয়ারই বিয়া করবো।
আমার কাছে কি মনে হইতেছে জানস? হ্যাঁ, সচিব তো আমি না, সচিব হইলি তুই।
বিয়া দিবি না মানে? তুইও বিয়া পাবি, তোর মাইয়াও বিয়া পাইব। এই উঠো উঠো, বুঝলাম না এরকম কথা কে?
ছাড়েন।
আমার ছেলে তোর মেয়েরে পছন্দ করছে মানে তোর মেয়েরই বিয়ে করামু। এই নে, বিয়ের কেনাকাটা শুরু কর।
এত বড় কই জায়গা তোর? আমি কে? সচিবের ছেলে বেটা, সচিবের ছেলে। তোর মাইয়ারা যে পছন্দ করছে এটা তোর কপাল।
জি আসেন, বসুন বসুন বসুন, আসতেছি।
এই যে এরকম ভদ্রভাবে আইছি, এরকম ভদ্র হয়ে থাকেন,
ঠিক আছে
উল্টা পাল্টা কিছু করেন না,
ঠিক আছে।
শয়তানের লাঠি। চলো।
এই দেখ তো কেউ আসে নেই, এক গ্লাস পানি আনতে কর।
ঠিক আছে, দেখতেছি।
গ্লাস কি ধৌ নাই? ঠিক আছে। এই এদিকে আসো, এই ওদিক ঘুরে খারাপ তো। কি রে কেমন লাগতেছে?
বস সুন্দর, অমায়িক, অপূর্ব।
যাও। এই মেয়ের বিয়া করলে কি আমার সাথে মানাইবো?
বস কি যে বলেন না আপনি, যা জোস লাগবো না বলার বাইরে।
বস পানি দিয়েছেন?
হ্যাঁ ব, মাইয়া তোকে পছন্দ করে দিছি।
আপনার লেগা এ বাসায়
হ আরে হ বেটা।
ভাবি
আরে এদিকে আবার কই যাস তুই? অপায় বিয়া করি নাই বেটা।
তো বস বিয়াটা করেই ফেলান।
কোন সমস্যা কি? খারাপ।
আসসালামু আলাইকুম।
এই মেয়ে,
আমাকে
নাম কি তোর?
টুম্পা।
যা। মালটা কেমন?
বস আগে তো একটু সুন্দর, কিন্তু বস এইরা যেটা আইছে এখন চরম অস্থির।
এই এক কাম কর, বাবার ডাক দে।
ঠিক আছে বস। আঙ্কেল
কি হয়েছে, ডাকছস কেন?
এই বিষয়ে একটা মাইয়া আমার পছন্দ হয়েছে,
কি
মাইয়া পছন্দ হয়েছে, আর আমি বিয়া করবো।
তো মুতনের জায়গা হয়েছে?
এই তুমি কি বলো, আমার ছেলের বয়স আঠারো, কোন মেয়ে পছন্দ হয়েছে আব্বা তোর?
বৃত্তে।
আচ্ছা তুই বল, আমি দেখতেছি।
তোর মুসলমানি করাইছে কয়দিন হয়েছে?
ওর আমার পছন্দ হয়েছে, আমি বিয়া করবো।
আসো তোমরা। এই তোরা ওইটা ওই পাশে যা তো,
জি ম্যাম।
বসো তোমরা এখানে। কোন মেয়ে পছন্দ হয় আব্বা তোর?
ওই যে ওইটা।
এইটাই?
হ্যাঁ দেখতো দুজন উঠো, এদিক ঘুরো তো, এনে খারাপ দাও তো, কোনটা সুন্দর লাগে আমার লোকে।
এটার লাগেই সুন্দর লাগে আব্বা।
তোমার কি মাথায় গ্যাস্ট্রিক আছে?
গ্যাস্ট্রিক থাকবো কেন? আমার ছেলে এই মেয়ের পছন্দ করছে, এই মেয়ের সাথেই বিয়ে দেবো। ঠিক আছে, তোমরা ভিতরে যাও। যা বয়,
ঠান্ডা খাও।
মাথা মুথা সব গেছে তোমাকে? হ্যাঁ
তোমার ওই কলিগকে ডাক দাও।
জসিম সাহেব,
জি ভাই।
শোনেন, আপনাদের এখানে একটা মেয়ের আমার ছেলে পছন্দ করছে, ওনার গার্জিয়ান কে আছে নিয়ে আসেন।
কি বলেন এসব কথা?
মেয়ে তো দুইজন ছিল, কোনটা বলো?
ওই যে একটা মেয়ে শাড়ি পরা ছিল।
ওই টুম্পা মনে হয় নাম।
হুম, টুম্পা।
নাম মুখস্থ করে ফেলাইছে।
খারাই দিচ্ছেন কে? মেয়ের গার্জিয়ান করে কেন যান,
ঠিক আছে,
তাতাই যান।
আসেন। এই যে ইনি মেয়ের বাবা।
আসসালামু আলাইকুম।
আপনার মেয়ের আমার পছন্দ হয়েছে, বিয়া করবো।
কি বলেন, আপনি তো ছোট মানুষ, আপনি তো আমার নাতির বয়সী, আমার মেয়ে পড়ে ভার্সিটিতে, আপনি তো আমার মেয়ের বয়সে অনেক ছোট।
এই বেটা কইছি বিয়া করমু, আমি কে জানোস তুই? এত বড় বললি তোর আমি কে? সচিবের ছেলে বেটা, সচিবের ছেলে। তোর মাইয়ারা যে পছন্দ করছে এটা তোর কপাল।
আপনার কাছে আমার মেয়ে বিয়ে দিব না
এত কথা বলছ কে? কিরে
ভাইজান, আমার মেয়ে ওনার কাছে বিয়ে দিব না। আমার মেয়ে ওনার সাথে অনেক বড়, একটা মানানসইয়ের ব্যাপার আছে না।
বিয়া দিবি না মানে? তোর মেয়েরা তুই যা লই যা মুখা।
এই আমার ছেলে কে? সচিবের ছেলে। আমার ছেলে তোর মেয়েরে পছন্দ করছে মানে তোর মেয়েরই বিয়ে করামু। এই নে।
বিয়ের কেনাকাটা শুরু কর।
ভাইজান, ওনার সাথে আমার মেয়ে বিয়ে দিব না আমি।
বিয়া দিবি না মানে কি রে? কি কস তুই? কে ফকিরনি? আমি কে? সচিবের ছেলে। সব আয়োজন কর, যা বিয়ের কেনাকাটি কর।
আপনার সাথে তোমার মেয়ের না।
টাকাই রইছিস কে? ওঠ ওঠ, ওই টাকা লই যা, টাকা ল,
ভাইজান কিছু বলবেন না?
টাকা ল বেটা, যা।
যান, বিয়ের আয়োজন করেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কিছু মনে করবেন না, মুরব্বী তার মেয়েকে আপনাদের ছেলের সাথে বিয়ে দিবে না, আর ওই মেয়েও আপনাদের ছেলেকে পছন্দ করে না।
কি বলে?
কি পছন্দ করে না মানে? আমি ওরে পছন্দ করছি, এটাই ফাইনাল, ওরে আমি বিয়া করবো। আর বাপে শুদ্ধ বিয়া দিব ইয়া। ঢুক। কি বিয়া দিবি না মানে? আমি কইছি না আমি পছন্দ করছি।
আমার মেয়ে আপনাকে পছন্দ করে না।
তোর মেয়ে পছন্দ করবো, তোর বাপে পছন্দ করবো, তোর বউর পেটে যেতে হয় ওইটাই পছন্দ করবো।
আমার মেয়ে আপনাকে বিয়ে করবে না।
বেটা এমন এক মামলা দেবো একবার আজীবন জেলখানায় বুঝছে মরবি।
আপনার কাছে আমার মেয়ে বিয়ে দিব না।
কি বিয়া বিয়া দিবি না কে? হুম, বিয়া দিবি না কে?
আপনি বেয়াদব।
কি বিয়া বে? এটা বিয়া দিবি কি দেখছিস?
আপনার বাবা মার সামনে কি বেয়াদবি করতেছেন আপনি?
এই সমস্যা কি? মেয়েরে নিয়ে বসে যান।
না, আমার মেয়ের বউ সাজাবো না।
এই ছেড়ি যা বসাস, ওঠ ওঠ যা। বসে রয়েছেন কে শ্বশুর আব্বা? যান মাইয়া সাজান, আইতাছি
কাজটা ভালো করতেছেন না আপনারা।
যা। কি তুই এন বই রয়েছিস কে? যা। আব্বা চলো, বিয়ার শেরওয়ানি কিনতে হইব।
কি হয়েছে? তুমি ফুলে রইছো কেন? যাও ছেলের সাথে যাও। তুমি কি চাইতেছো না ছেলের এখানে বিয়ে হোক? যাও
আহো না কে?
যাও।
আহো আহো।
আব্বাই যান, মেয়েরে আর কাজী সাহেবকে ডাক দেন।
ঠিক আছে, আমি তাহলে কাজী সাহেবকে নিয়ে আসেন।
দেখো তোমার কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে না?
আমার আব্বাটার অনেক সুন্দর লাগতেছে, কারো যেন নজর না লাগে।
আইন বাই।
আঙ্কেল, আপনার ছেলেকে আমি বিয়ে করতে পারবো না।
দেখেন মুরব্বী, আমার মেয়ে আপনার ছেলেকে বিয়ে করতে চাচ্ছে না, জোরাজুরি করে তার বিয়ে হয় না।
কি বিয়া দিবি না মানে? তুইও বিয়া পাবি, তোর মাইয়াও বিয়া পাইব। এই উঠো উঠো, বুঝলাম না এরকম করতেছো কে?
ছাড়েন।
দেখেন জোরাজুরি করবেন না, আমার মেয়ে আপনাকে বিয়ে করবে।
কি এত কথা আজকে কি রে? এই কাজী এদিকে আয়। এই উঠো উঠো না কে, বুঝলাম না।
ছাড়েন।
উঠো।
জোরাজুরি করবেন না এভাবে।
কি রে? এই ওঠ একবারে, এ নিয়ে একবার সব খুলে লাম। এই কাজী কই রে? উঠো।
ছাড়েন।
আমার মেয়ে আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, আপনি বুঝেন না এটা?
এই শ্বশুর আব্বা বেশি কথা কইবে না, একবারে বাসর করে এলাম।
মুরব্বী, কি ছেলে জন্ম দিয়েছেন আপনি?
কি রে?
এই মেয়ে, তুমি করে বিয়ে করবা?
না, বিয়ে করবো না আমি।
তোমার ছেলেরা নিয়ে বাড়ি যাও।
আরে আমি বিয়া করবো। কাজী কই রে?
ছাড়েন।
উঠো।
বিয়ে করবি তুই?
তুমি আমার একটুখানি ছেলেকে হাত দিতেছো কেন?
কি করবো তোরে? হুম, তোমার প্রশ্রয় পায়া পায়া এই পোলাটা মাথায় উঠছে, তা না হইলে এই ছেলেটা এত দূর পর্যন্ত যাইতে পারতো না।
ওর সাথে আমার ছেলের বিয়ে দিব,
ওর বিয়ের বয়স হয়েছে
বুঝছো না?
আঠারো চল আম্মু না কইলো।
তার আঠারো।
ও
হ্যাঁ, তুই তার কদিন পরে কবি তুই আমারও বড় নাকি? তোর বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ, এই তোর বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ,
তুমি বাড়াবাড়ি করতে শুনতেই মারতেছো।
অতিরিক্ত আদর ভালোবাসা দিতে দিতে এমন পর্যায়ে চলে গেছস যে মার বয়সী একটা মেয়ে তারে বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেছস তুই।
আব্বা আমি কোন সচিবের পোলা,
তাতে কি হয়েছে?
আমি এই মাইয়ারই বিয়া করবো।
আমার কাছে কি মনে হইতেছে জানস? হ্যাঁ, সচিব তো আমি না, সচিব হইলি তুই। আর তুই সচিব হইলে আমার মনে হয় যে পাঁচ বছর থেকে নিয়ে নব্বই বছর পর্যন্ত কোনো মহিলা বা মেয়ে তোর কাছ থেকে রেহাই পাইতো না।
কে কি করতাম?
হ্যাঁ, সচিবের ছেলে হয়েছিস তো কি হয়েছে? যা ইচ্ছা তা করবি।
কি করছে বিয়া করতে চাইছি
হ্যাঁ, তোর তোর বয়স কি আর ওর বয়স কি? এই মেয়েরা যদি আরো কিছুদিন আগে বিয়ে দিত তোর চাইতে বড় ওর ছেলে মেয়ে থাকতো নাকি? কি করব?
এরকম করতেছো কে?
হ্যাঁ, কি করব?
তুমি আম্মুর গায়ে দাও কে?
জুতা দেখছস? জুতা দা বাইরে তরে আর তোর আম্মুরে একেবারে গাল ফাটায় ফেলাম।
ও আমার বড় হইব, আমার আঠারো, তোমার কত চলে? হাই বেশি চলে।
তোর বয়স তো পনেরো বছর হয় না এখন পর্যন্ত। এক হ্যাঁ কিরে, আমার কাছে মনে হয় যে অল্প কয়েকদিন আগে তোরা মুসলমানি করাইছি। কি এই তোমার ছেলেরা মুসলমানি করাইছে কত বছর হয়েছে?
এক বছর হয়েছে না?
এক বছর পরে বিয়া করাইতে হয় মুসলমানের, এক বছর পরে বিয়া করাইতে হয়।
হ্যাঁ,
এগুলি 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 কোত্থেকে শিখছস?
বিয়ের দিন এভাবে কেউ জুতো দিয়ে মারে?
হ্যাঁ, কি দিয়ে মারবো?
আমি ওই জায়গায় একটা বেড়া বছর বাড়ি বেড়ে বিয়ে হয়েছিল।
ওঠো, নিয়ে বসে যাও। নাহলে এক্ষণ এই মুহূর্তে এখানে দাঁড়ায় কিন্তু আমি তোমার তালাক দিয়ে দেবো। তোর মাপসা
অদ্দারে আমি মাপ চামু এই গরিবের তে
তারা মাপ চাইতে কইছি না?
অত ফকির
আমি সচিব, তাতে কি হয়েছে? হ্যাঁ, আমি প্রকৃতপক্ষে একজন মানুষ, আর আমি সচিব হইয়া সচিবের ক্ষমতা বলে সচিবের পাওয়ারে এমন কিছু করতে রাজি না যেই পাওয়ারে মানুষ আমার প্রতি অসন্তুষ্ট হয়। মাপচা
ওই কেমন লেভেল আছে বস্তি টোকাই বাঁচাইতেছি।
মাপচা মাপচা, এইভাবে না, সুন্দর করে।
সরি
মুরব্বী আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
চাইতেছি, আমায় বলে গেছে মাফ করে দিস,
জলদি মাফ করে দিস মানে? মুরব্বী আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, জলদি।
তুমি পোলাটার খালি মারতাছো কে?
চুপ, জলদি কর।
আমায় মাফ করে দে।
সরি বলো।
কাকে?
তালাক দিমু?
প্রশ্ন ওঠে না কেন?
তালাক দিমু কি? সরি বলবি না তালাক দিমু?
সরি।
শোন, আজকের পর থেকে, আজকে না এক্ষণ এই মুহূর্ত থেকে তোর ছেলে যদি তার সাঙ্গপাঙ্গ নিয়া এলাকার মধ্যে কোনো রকম কোনো অন্যায় করব, তাহলে কিন্তু আমি ছাড় দেবো না। পুরো এলাকাটা হাঁটা যায় না, যেখানেই যাই কি হয়েছে, আপনার ছেলে আপনার পরিচয় আপনার পাওয়ারে এলাকার মধ্যে যা শুরু করছে, দুইজন তিনজন করে বডি বডিগার্ড নিয়ে, তোর বডিগার্ড নিয়ে বডিগার্ড নিয়ে ঘোরার মতো বয়স হয়েছে? হ্যাঁ,
বিয়া করা তো সুন্নাত।
খোল এটি, খোল।
কি
আজকের থেকে এই ধরনের পোশাক আর তুই পরবি না, সিম্পল ড্রেস পরাইবা ওরে।
কে
আর যদি আমার কথার বাইরে কোনো রকম কোনো অমান্য হয়, আমি সাথে সাথে তোমার তালাক দিয়ে দেবো। কথাটা মনে রেখো। This is my first and last warning. কি হলো, দাঁড়ায় আছিস কেন? ছেলেটা নিয়ে বাড়ি যা। যাস না কেন?
এই আয় আয়।
এই যে তোমার বিয়া করতে পারি নাই আফসোস নাই, তোমার মাইয়ারা বিয়া করবো দেখো।
বান্দির মধ্যে যা বাইরে, বাইরে এখান থেকে। মুরব্বী, আমার ছেলের পক্ষ থেকে আসলে আমি সরি। আসলে কি জানেন, শুধু আমি না, যে কোনো বাবা মাই সন্তানদেরকে মানে ঠিক মতো যদি পারিবারিক শিক্ষা না দিতে পারে, সেই সমস্ত সন্তানরাই এরকম নষ্ট হয়ে যায়। আমি সচিব, এরকম অনেক ছেলেরা আছে, বাবা বড় বড় পদস্থ কর্মকর্তা, আর ছেলেরা কি করে, এটার অপব্যবহার করে, বাবা মার এবং গোটা পরিবারের সম্মান নষ্ট করে। কিছু মনে করবেন না, I am extremely sorry.
আপনার অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আসিমা, কিছু মনে করো না, তবে আপনার যে কোনো প্রয়োজনে আপনি আমাকে নক করবেন,
আবার আসেন আঙ্কেল। Thank you uncle.
জি
আমি ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী আপনার সহযোগিতা করার চেষ্টা করব।
জি।
আসসালামু আলাইকুম।
আয় রে বোন, আয়। পোলাটা বাবাটা কত ভালো।